আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আবারও আপনাদের জন্য IB Fashion থেকে চমৎকার কিছু হিজাবি গাউন কালেকশন নিয়ে, যেগুলো আজকের এই ভিডিওতে 350 টাকা থেকে শুরু করে একদমই রিজনেবল প্রাইসে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো এই একটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন, এটা উপর থেকে নিচ পর্যন্ত আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে গ্রিন কালার টাইপের, সি গ্রিন বলে এটাকে। ফ্লোরাল প্রিন্টের মধ্যে বুকের পাশে এরকম ক্রেপ ওয়ার্ক করা থাকবে ঘন ঘন, এখানে ঘন ঘন কুচি পেয়ে যাচ্ছেন কোমরে, আর হাতাটা থাকবে এরকম ফুল হাতার মধ্যে। এটা লং হবে 54, 54 লংয়ের মধ্যে হবে। প্লাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজ, দুই সাইডে বেল্ট দেওয়া থাকবে, মানে এখানে বেঁধে রাখতে পারবে, ছোট বড় করে পরতে পারবে। বডি ফ্রি সাইজ 44-46-এর মধ্যে হবে, 45 পর্যন্ত পরা যাবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওয়াও। কাপড়ের লং হলো 54, কাপড়ের লং হলো 54, প্লাস অনেক গের হবে। দেখেন এটার মধ্যে আরেকটা কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে, সবগুলোই সুন্দর। আমাদের সাথে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। দেখেন একটা কালার ফ্লোরাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একদমই রিজনেবল offer প্রাইসে। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন, আশা করি ভালো লাগবে। নেক্সট ওয়ান, একটা কালার দেখেন, একটা থেকে আরেকটা কালার কিন্তু কম সুন্দর না, প্রত্যেকটাই পেয়ে যাচ্ছেন অ্যালেক্স জর্জেটের মধ্যে, মোমাসা জর্জেট বলে এটাকে, অনেক সফট ফেব্রিক্স। এগুলো আপনারা বোরকা বা ড্রেস হিসেবে যে কোনোভাবে ইউজ করতে পারেন, র্যান্ডমলি ইউজ করতে পারেন। খুবই সুন্দর একটা গাউন কালেকশন এগুলো, খুবই সুন্দর গাউন কালেকশন। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু এরকম হবে, প্রত্যেকটা কালারই গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এটার প্রাইস থাকবে 550 টাকা, যেটা মার্কেটে 600-700 টাকা সেল করে। আরেকটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, প্রিন্টগুলো একটু ডিফারেন্ট থাকবে। হাতাটা দেখি, এটার হাতাটা কিন্তু আরো সুন্দর। এটার হাতাটা ফুল হাতার মধ্যে থাকবে, প্লাস এখানে বেল্ট দেওয়া থাকবে, দুইটা ফিতা দেওয়া আছে। দেখেন এই একটা কালার, এটা হচ্ছে এটা খয়েরি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। সাইডে বেল্ট দেওয়া আছে, ছোট বড় করেও পরতে পারবে। প্রাইস থাকবে অনলি 550 টাকা। খুবই সুন্দর কালেকশন, কেউ মিস করবে না, ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু স্টকে কিন্তু সবসময় থাকবে না, তো যারা নেবেন যত দ্রুত সম্ভব অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে অনলি 550 টাকা। Large body, body free size 44-46 পর্যন্ত পড়তে পারবে, লং 54, 52-54-এর মধ্যে থাকবে। ওকে, দেখেন আরেকটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন, এটা ডিজাইনটা ডিফারেন্ট, এটা কিন্তু মার্কেট ট্রেন্ডের কালেকশন। খুবই সুন্দর একটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন। নিচের প্যানেলে এভাবে ঘন ঘন কুচি থাকবে। এটার লং হবে 54 সেম, আর এটার এপাশে এরকম থাকবে। হাতাটা ফুল হাতার মধ্যেই থাকবে, সেম হাতার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়ও সেম, কোয়ালিটি সেম, শুধু প্রিন্টটা আলাদা, কালারটা আলাদা, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা কালার, কালারগুলো দেখি, Purple colour. আজকের এই ভিডিওতে যতগুলো কালার দেখানো হচ্ছে প্রত্যেকটা কালারে কিন্তু একটা থেকে আরেকটা কম সুন্দর না। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আশা করি বাস্তবে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনাদের আরও ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে ডিসপ্লে। প্রাইস থাকবে 550 টাকা। এটারও 550 টাকাতে পেয়ে যাচ্ছেন। দেখেন 550 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু আরামদায়ক হবে, কমফোর্ট হবে। দেখেন এটা হচ্ছে চায়না লিলেনের মধ্যে, যারা আরেকটু সফট চাচ্ছেন, চায়না লিলেনের মধ্যে চাচ্ছেন, তারা এটা নিতে পারেন। এটা বডি হবে 46, লং হবে 48। এভাবে বেল্ট দেওয়া থাকবে, বেল্টটা ছোট বড় করে পড়তে পারবে। লং হবে 48। দেখেন খুবই সুন্দর একটা গাউন। এটার মধ্যে চারটা কালার আছে, সেম প্রিন্টের মধ্যে চারটা কালার আছে। প্রাইস থাকবে এটার মাত্র 350 টাকা। 350 টাকাতে এটা পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন এগুলো। প্রাইস থাকবে অনলি 350 টাকা। আপনারা অর্ডার করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে, অথবা সহজে শপে আসতে পারেন। এই ছিল আজকের এই ভিডিওতে।